আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, রমাদানুল করিম দান এবং সাদকার মাস। এ মাসের বিশেষ যে আমলগুলো রয়েছে তার ভিতরে একটি হলো বেশি বেশি দান এবং সাদাকা করা। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে দানশীল মানুষ ছিলেন। রমাদান আসলে তার দানশীলতা বহু গুণে বৃদ্ধি পেত এবং প্রবল বেগে প্রবাহিত বাতাসের মতো তিনি দানশীল হয়ে যেতেন, অর্থাৎ সবাইকে দান করতেন বা প্রচুর পরিমাণে দান করতেন। অতএব রমজান মাস আসলে আমাদের উচিত যার যার সামর্থ্য অনুপাতে আমাদের দানগুলোকে বাড়ানো। অনেকে আমরা রমজান মাসে ফরজ দান করে থাকি, অর্থাৎ জাকাত দিয়ে থাকি, আর সেই সাথে জাকাতুল ফিতর বা ফিতরা সেটা তো আমরা দিই। এর পাশাপাশি প্রচুর পরিমাণে নফল দানও আমাদের এই মাসে করা উচিত। আমরা জানি কোভিড নাইন্টিনের কারণে আমরা বেশিরভাগ মানুষ আর্থিকভাবে পর্যুদস্ত রয়েছি, তারপরও আমরা নিজেরা খেয়ে পরে যারা বেঁচে আছি আলহামদুলিল্লাহ, সেখান থেকে যার যার সাধ্য অনুযায়ী, অন্য সময় আমি যদি একশো টাকা দান করতাম তাহলে এখন দশ টাকা দান করি, অর্থাৎ আমার সাধ্য অনুপাতে কিছুটা হলেও এ রমজান মাসে আমাদের দান করা উচিত। আমাদের দানের ক্ষেত্রে সবচাইতে অগ্রাধিকার পাওয়া উচিত আমাদের নিকটাত্মীয়দের মধ্যে কেউ যদি অভাবী থাকেন, বিশেষ করে এই পরিস্থিতি খাদ্য কষ্টে থাকেন, তাহলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া উচিত। সেই সাথে প্রতিবেশী যারা আছেন, আশেপাশে অভাবী মানুষ, তাদের দিকে খেয়াল করা উচিত। অধীনস্থ যারা আছেন, অনেকে আছেন যাদের অধীনস্থ অনেক অভাবী মানুষ আছেন, অনেক অল্প আয়ের মানুষ আছেন, তাদের দিকে খেয়াল করা উচিত। সেই সাথে আমাদের বড় একটি জায়গার প্রতি খুব বিশেষভাবে নজর দেওয়া উচিত, সেটা হলো এদেশের মসজিদগুলো বিশেষ করে, এবং সেই সাথে মাদ্রাসাগুলো। মসজিদগুলো আমরা জানি কোভিড নাইন্টিনের কারণে বেশিরভাগ মসজিদগুলোতেই মুসল্লিদের সমাগম একেবারেই সীমিত পরিসরে রয়েছে, বরং প্রায় সব মসজিদে বলা যায়। তো এমন পরিস্থিতিতে রমজান মাসে মসজিদগুলোতে একটা বড় ইনকাম হয়ে থাকে। আমরা জানি মসজিদগুলোর আমদানির একটা বড় উপায় হলো রমজান মাস, এবং রমজান মাসে মুসল্লিরা দান করে থাকেন, সেটা দিয়ে মসজিদের স্বাভাবিক সাধারণ যে খরচগুলো আছে সেগুলো বহন করা হয়, মসজিদের বিদ্যুৎ বিল দেওয়া হয় এবং স্টাফদের বেতন দেওয়া হয়। মাদ্রাসাগুলোর জন্য একই কথা প্রযোজ্য। অতএব এ মাসে আমরা মসজিদে যেতে পারছি না, কিন্তু আমাদের দানের টাকাগুলো মসজিদে পৌঁছতে যেন আমরা ভুল না করি, বরং আমরা যেন মসজিদে পৌঁছাই দিই যার যার দানের টাকা। অন্য সময় যা দিতাম সেটা যদি আমি দিতে না পারি তাহলে যতটুকু পারি ততটুকু দিলাম, কিন্তু যার যার জায়গা থেকে প্রত্যেকে যার যার এলাকার মসজিদগুলোর দিকে আমরা খেয়াল করি এবং মসজিদগুলোতে আমরা আমাদের দানকে অব্যাহত রাখি। যেহেতু দানের মাস রমজান মাস, অতএব এ মাসে আমরা কোনো অবস্থাতেই আল্লাহর ঘরগুলোকে ভুলে থাকা সঠিক হবে না। আল্লাহর ঘরগুলো যেন এই মাসে বিদ্যুৎ বিল বা অন্যান্য খরচের কারণে যেন পিছিয়ে না পড়ে, আল্লাহর ঘরগুলো যেন ঋণী হয়ে না যায়, সেই দিকটা খেয়াল করা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। বিধায় আমরা রমজান মাসে অন্যান্য দানের যে খাতগুলো আছে সেগুলোর পাশাপাশি যার যার এলাকার মসজিদগুলোর প্রতি বিশেষভাবে খেয়াল রাখার জন্য আমি বিনীতভাবে আহ্বান করছি। আল্লাহর ঘরকে আমরা যদি দেখি, আল্লাহ তাআলা আমাদেরকে দেখবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বিধায় মসজিদ এবং সেই সাথে মাদ্রাসাগুলোতে আমরা যারা নিয়মিত দান করতাম অন্যান্য বছর রমজানে অথবা সাধারণ সময়ে, আমরা অনুগ্রহ করে এই সময়টাতে সেই পরিমাণ না পারলেও যতটুকু সাধ্যে কোলায় আসুন আমরা দান করার চেষ্টা করি। আমি ব্যক্তিগতভাবে অনেক মসজিদ সম্পর্কে জানি যে মসজিদগুলো স্টাফদের বেতন দিতে পারছে না, যে মসজিদগুলো ইমাম মুয়াজ্জিনরা যারা এই কঠিন পরিস্থিতিতে মসজিদে সকলের পক্ষ থেকে জামাতের ধারাকে অব্যাহত রেখেছেন শত রিস্ক সত্ত্বেও তাদের বেতন ভাতা দেওয়া যাচ্ছে না, তাদের পাওনাগুলো পরিশোধ করা যাচ্ছে না, অনেক মসজিদে বিদ্যুৎ বিল সহ অন্যান্য খরচ বেয়ার করা যাচ্ছে না, কারণ বেশ কিছুদিন থেকে নিয়ে আয় বন্ধ রয়েছে। বিশেষ করে রমজান মাসের সবচেয়ে বড় আয়ের সময়, এই সময়টাতে আয় বন্ধ রয়েছে। অতএব আমি আবারও অনুরোধ করব, আসুন আমরা যার যার জায়গা থেকে আমাদের যার যার মহল্লার মসজিদগুলোর প্রতি আমরা খেয়াল করি এবং আমাদের দায়িত্বগুলোকে অনুধাবন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহৎ কাজে বেশি থেকে বেশি সাধ্য অনুপাতে সামিল থাকার তৌফিক দান করুন।